ঘরের ভেতর থেকে কিশোরীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ফুলিয়ায়। স্কুল থেকে বাড়ি ফিরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী অষ্টম শ্রেণীর এক স্কুল ছাত্রী। আর এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার বিকেলে চাঞ্চল্য ফুলিয়ায়। সূত্রের খবর, ফুলিয়া সবুজপল্লী এলাকার বাসিন্দা অষ্টম শ্রেণীর কিশোরী ঝুলন্ত দেহ সোমবার বিকেলে তারই বাড়ি থেকে উদ্ধার করে স্থানীয় মানুষজন। সূত্রের খবর, অন্যান্য দিনের মতন সোমবার স্কুল থেকে বাড়ি ফেরে ওই কিশোরী। কর্মসূত্রে বাবা মা ও দিদি বাড়ির বাইরে থাকায় বাড়িতে একাই ছিলেন ওই কিশোরী। অভিযোগ, প্রতিবেশী লক্ষ্য করেন ওই কিশোরীর কোনো সাড়া শব্দ না পেয়ে কিশোরীর দিদিকে খবর দেন। খবর পেয়ে তড়িঘড়ি বাড়িতে এসে দেখে ঘরের দরজা বন্ধ। এরপর স্থানীয়দের সহযোগিতায় দরজা ভেঙে দেখে ঝুলন্ত অবস্থায় রয়েছে ওই কিশোরী। পরে স্থানীয়দের তৎপরতায় তড়িঘড়ি ওই কিশোরীকে উদ্ধার করে ফুলিয়া ব্লক উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। তবে কী কারণে এই আত্মহত্যা তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। গোটা বিষয়টি খতিয়ে দেখছে ফুলিয়া পুলিশ ক্যাম্পের পুলিশ প্রশাসন। ফুলিয়া থেকে কাজল বসাকের সাথে Susmita Roy report, the news twenty four.
ঘটনা বলতে দেখো, আমি একটা কাজ করি, আমি সেখানেই ছিলাম, ঠিক আছে। এবার হচ্ছে ওর মাও সাড়ে বারোটার দিকে মানে বাড়িতেই ছিল। তারপরে একটা কাজ, ওর মাও গরিব, কাজ করে, ঠিক আছে, সেখানে কাজ।
লোকের বাড়িতে লোকের বাড়িতে কাজ করে।
হ্যাঁ, লোকের বাড়িতে বলতে কি রান্নার কাজ করে, যেখানে অর্ডার পায় সেখানেই যায়। তো হচ্ছে আজকে কৃষ্ণনগরে কাজে গেছে। তো সকালবেলাও আমার সঙ্গে গল্প করেছে। আর ও স্কুলে গেছে, ওর দিদি আছে কাপড়ের কাজ করে। সে বলল যে আজকে স্কুলে যাস না, আমার কাজে দিয়ে আসিস। তা ও বললো না, আমি স্কুলে যাই, আইসা নিয়ে তোরে নিয়ে আসবো, নাহলে তুই টোটোতে চলে আসবি। এইভাবে ওদের দুজনের মধ্যে কথা হয়েছে। ও রীতিমতন স্কুল দিয়ে বাড়িও এসছে। বাড়ি এসে কী যে হয়েছে ওই জানে। তারপরে ঘরের মধ্যেই ধরো মানে কিছু সময় ছিল, তারপরে নাকি দড়ি দিছে। পরে জানলা দেওয়া ছিল, খোলা ছিল। ও আবার একজনকে বলছে যে দেখ তো আমি দিদি হচ্ছে কি আমারে বোন নিতে আসে নাকি, ওর দিদি ওরা জিজ্ঞেস করছে। তা ওর বোন বললো যে না, আমি আমি ও আর কোনো মানে রেসপন্স নেই। পরে পাশের বাড়ির একজন এসে দেখে যে এরকম ঝুলে রয়েছে।
তো বাবা কি করে?
বাবাও ওই রান্নার কাজ করে।
সে কোথায় থাকে?
সে হচ্ছে তোমার বর্ধমানের ওদিকে কোথায় আছে আর কি, বাড়িতে নেই।
বাড়িতে থাকে না? তাই বাড়িতে থাকতো কয়জন?
বাড়িতে শুধু ওর দিদি আর ওর মা আর ওর বোন থাকতো, তিনজন থাকতো।
তিনজন তিনজন থাক।
আমার নাম দেবী বসাক।
আপনি প্রতিবেশী।
আমি প্রতিবেশী।
এসছে সাড়ে নটার দিকে, সাড়ে নটার সময় আমাকে দিতে এসছে। নিয়ে আমি বলছি পনির খাবো, আজকে সোমবার নিরামিষ খাই, তো পনির আনতে গেছে। যাওয়ার পরে ও বাড়ি চলে গেছে। তারপর তো আমি কাজে, আমি আর যাই না। তারপরে মা জানে কী হয়েছে। আসতে হবে।
স্কুলে গেছিল আজকে?
হ্যাঁ গেছিলো। ও ওই দুটোর সময় তো আমি মানে বাড়ি যাবো, তাই আমি মাকে ফোন করেছি। মা বললো আমি তো বাবা কাজে চলে এসেছি, তুই দেখ ওখানে কাউকে ফোন কর। তো আমি হচ্ছে কি পাশের বাড়ি কাকিকে ফোন করেছি। কাকি তারপরে অনেকক্ষণ একটু পরে পাঁচ মিনিট তিন চার মিনিট পর আমার কাকি ফোন করেছে, বলে যে ও তো দরজা খুলছে। আমি বলছি ও সকালে উঠেছে, আমাকে দিয়েছে, হয়তো ঘুমাচ্ছে, একটু ডাকো। কাকি অনেকবার ডেকেছে। তারপরে পরে আবার একটু পরে আমাকে ফোন করে বললো কি ও দরজা খুলছে না, তুই তাড়াতাড়ি আয়। আমি জিজ্ঞেস করলাম কী হয়েছে, আমাকে বলেনি, ফোন রেখেছি। এবার আমি তাড়াহুড়ো করে আমি হচ্ছে গিয়ে কাকিমণি আছে ওনার কাছে দশ টাকা নিয়ে আমি বলছি টোটোতে যাই তাহলে। আমি টোটো পাইনি, আমি হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে বাড়ি গেছি এখান থেকে। ওই মাঝ রাস্তায় গিয়ে তারপর টোটো পেয়েছি, ওখান থেকে টোটোতে উঠেছি। তারপরে গিয়ে দেখি আমি গিয়ে দরজাটা ভেঙেছি, আর একটা মামা পরে আমার সাথে গিয়ে, মানে আমার পোষণ মামা, উনি ও দরজা খুলেছে, কেউ দরজা খোলেনি, আমরা দুজন তারপর নামিয়ে নিয়ে এসেছি ওকে।
কি দিয়ে?
আমি অত খেয়াল করিনি, দরজা মরজা ভেঙে তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি। এইটুকুই ব্যাস, আমি আর যাই না,
আজকে কোনো অশান্তি হয়েছিল?
কিচ্ছু হয়নি।
কি নাম তোমার?
আমার নাম পিয়া, আমি ওর দিদি, বড় দিদি।
তুমি কে হও?
উৎসব মানেই খাওয়া দাওয়া, উৎসব মানেই নোনতা মিষ্টির সংমিশ্রণ। আর এবার আসন্ন শারদীয়া ও দীপাবলি উপলক্ষে কেক, পেস্ট্রি, বার্গার সহ বিভিন্ন ভ্যারাইটিস মুখরোচক খাবার নিয়ে হাজির হয়েছে মঞ্জিনিস। জন্মদিন হোক বা বিভিন্ন অনুষ্ঠানের আপ্যায়নে হাজির মঞ্জিনিস। আমাদের ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে।